হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি আনোয়ারা KEPZ, যাকে কোরিয়ান EPZ বলা হয়। এই কোরিয়ান ইপিজেডটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে আপনার বিভিন্ন রকম পশু পাখি থেকে শুরু করে বন্য প্রাণী পর্যন্ত রয়েছে বড় বড়। এর মধ্যে বিশেষ আকর্ষণকারী হচ্ছে আপনার এই যে লেক, লেকগুলো চমৎকার। এখানে প্রায় শতখানিক লেক আছে আর বড় বড় লেক আছে। লেকগুলো আপনি দেখলে আসলে খুব বেশি ভালো লাগবে, কারণ এখানে বিভিন্ন রকম মাছও আছে। বিগত কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে আমাদের কেপিজেডে অনেকগুলো গাছ কেটে ফেলছে। আসলে গাছ কাটে ঠিক আছে, গাছ ওরা একটা কাটে, 10টা রোপণ করে। আমি দেখছি অনেকগুলা। এই রাস্তার মধ্যে এখনও গাছ রোপণ করা হয় নাই, বাট কিন্তু দেখেন আমার সামনে একটা পাহাড় আছে, এই পাহাড়ের মধ্যে যে পরিমাণ গাছ রোপণ করছে তা বলার বাইরে। এই রাস্তাটার মধ্যে এখনও পরিপূর্ণ গাছ রোপণ করে নাই। আমার পাশে যেগুলো রাস্তা আমরা ব্যবহার করি সচরাচর সবাই, ওখানে গাছ হতে পারে একটা কাটছে কিন্তু 10টা রোপণ করছে। আমি এখানে দেখছি শত শত হাজার হাজার গাছ রয়েছে, বিভিন্ন রকম গাছ, ফলজ গাছ, বনজ গাছ, বিভিন্ন রকম গাছ। আসলে এখানে যারা আছে ওরা আসলে ফল কিনতে হয় না, কারণ বিভিন্ন রকম ফল গাছ আছে। আবার ফুলের অভাব নাই, বিভিন্ন প্রজাতির ফুল, ফুলের কোনো অভাব নাই। দেখেন আপনি এই পাহাড়টা কত সুন্দরভাবে, আপনার থেকে সুইজারল্যান্ড যাওয়া লাগবে না, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা ছোট একটা মিনি সুইজারল্যান্ড। আসলে এখানে আসলে যারা হঠাৎ নতুন আসে ওরা আসলে খুব মুগ্ধ হয়ে যায় এই জায়গাটা দেখে। আমরা আসলে সচরাচর প্রায় আসি বিধায় ওই জন্য আসলে তেমন বুঝতে পারি না, হ্যাঁ, এই জায়গাটা কেমন। কিন্তু জায়গাটা যারা আসে না, হ্যাঁ, হঠাৎ করে আসে, হ্যাঁ, ওরা বুঝে যে আসলে কি সুন্দর জায়গা। দেখেন আপনারা, এই যে আরেকটা জিনিস ভালো লাগে, এই যে পাহাড়ি লাল মাটি, পাহাড়ি লাল মাটিটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। দেখেন পুরোটা পাহাড়ি লাল মাটি, হ্যাঁ, এটা পুরোটা রাস্তা। এখান থেকে ওই যখন শুকনা সিজন হয়, হ্যাঁ, তখন এখান থেকে আপনার লেকের পাড় থেকে মনে হয় ওই আপনার পাহাড়ি বালি মাটিগুলো নেয় আর কি। হ্যাঁ, খুব সুন্দর আসলে, চমৎকার চমৎকার করে আসলে পরিবেশটা তৈরি করা হয়েছে। এখানে আসলে অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে। ইনভেস্টের কথা বলতে গেলে এখানে পরিপূর্ণভাবে সব কিছু শেষ করতে পারবো না। দেখেন আপনারা, এখানে বিভিন্ন রকম লোক আসে, হ্যাঁ, ঘুরতে আসে, বাইক নিয়ে আসে, কার নিয়ে আসে, হেঁটে আসে, হ্যাঁ, লোকাল গাড়ি নিয়ে আসে। আপনারা যে কেউ আসতে পারেন অনুমতি নিয়ে। দৌলতপুর গেট দিয়ে, যে টাউন থেকে যারা আসেন অবশ্যই দৌলতপুর গেট দিয়ে আসবেন। দৌলতপুর গেট দিয়ে আসলে সহজে আপনি পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে প্রতিটা কোরিয়ান ইপিজেডটা কেএসআই আর কি, কেএসআইয়ের মধ্যে প্রতিটা জায়গার মধ্যে আপনি বিভিন্ন রকম রাস্তা আছে, আপনি চিনতে পারলে শর্টকাট আসতে পারবেন, আর না হলে একটু কষ্ট হবে। হ্যাঁ, আর সোজাসুজি রাস্তা ব্যবহার করবেন। সোজাসুজি রাস্তা ব্যবহার করলে আপনি পরিপূর্ণভাবে সব জায়গায় কি ঘুরতে পারবেন, দেখতে পারবেন। ঠিক আছে, ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। এসআই এর সৌন্দর্য কেমন লাগছে আপনাদের দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।